দুর্গা ঠাকুর ডেলিভারি দিয়ে ফেলেছেন?
হ্যাঁ, দিয়ে আসছি।
ওরে দাদু, দুর্গা ঠাকুর ডেলিভারি দিয়ে ফেলেছে। বাবা দাদু রে।
হ্যাঁ,
আজকে চলে আসলাম ধামরাই। এটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা। আমার পাশেই কিন্তু বংশাই নদী, আর এখানে কিছু পরিবার প্রতিমা তৈরি করে থাকে। তো আজকে ওদের সঙ্গে থাকবো সারাদিন, আপনিও থাকবেন আমার সঙ্গে। এখানেই প্রতিমা তৈরি হচ্ছে, পাশে কিন্তু বংশাই নদী, একদম নদীর পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছি। এখানে আরও অনেক কিছুই তৈরি করে, বেশ কিছু মাটি হাঁড়ি বাসন তৈরি করে। এইসব বাড়িতে তৈরি করে আপনার প্রতিমা ঠাকুর। সামনেই কিন্তু দুর্গাপূজা। তো আমরা যাচ্ছি এখন ওখানে, দেখেছি প্রতিমা তৈরি করছে। তাদের জীবনে কিছু ঘটনা, কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরবো। কেমন আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে জেনে নেব। সামনে কিন্তু প্রতিমা তৈরি করছে, আমরা যাব ওখানে। কই দাদা নমস্কার, চলে আসলাম। কি সুন্দর প্রতিমা তৈরি করছেন দাদা, কিন্তু খুব মন দিয়ে ঠাকুর তৈরি করছে, কারণ কয়েকদিন কয়েকদিন পরেই পুজো, এই পুজোয় কিন্তু ঠাকুরগুলো ডেলিভারি দিতে হবে। আর এগুলো কি অর্ডার আছে?
হ্যাঁ, অর্ডার।
কোথায় যাবে দাদা এগুলো?
এটাই এলাকাতেই।
ও এলাকাতেই। যদিও প্রতিমাগুলো বেশি বড় নয়, কারণ এলাকা ভিত্তিক।
লক্ষ্মী ঠাকুর, এটা লক্ষ্মী ঠাকুর।
এটা লক্ষ্মী, একটা ছোটখাটো ঠাকুর তৈরির কারখানা বলে দিতে পারেন।
তুমি এই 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 মধ্যে আছো।
কেমন আছেন আপনি?
ঠাকুর খুব ভালো লাগে।
ভালো আছেন? এটা কি আপনার প্রতিষ্ঠান? দাদু বলবো না কাকা বলবো?
দাদুই বলে।
দাদু বলি। বয়স কত চলছে দাদু?
আমার না
হ্যাঁ,
সাতাত্তর।
সাতাত্তর।
হ্যাঁ
আমি এই ভদ্রলোককে বলেছি দাদু বলবো না কাকা বলবো, তখন বললেন দাদু বলেন।
হ্যাঁ
দাদু বয়স কত চলছে? সাতাত্তর।
হ্যাঁ, সাতাত্তর।
নাম কি?
নাম গোকুল পাল।
গোকুল পাল।
হ্যাঁ,
এই প্রতিমা তৈরি করছেন কত বছর ধরে?
মোটামুটি পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ বছর ধরে এই প্রতিমা তৈরি করার কাজে উনি ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রতিমা তৈরি করেই যে টাকা হয় তা দিয়ে কি আপনার সংসার চলে?
ওই কোনো রকম মানে বাইরে যে চলিত আর কি।
চলছেন।
হ্যাঁ, চলছে।
ঈশ্বরের এটাই ইচ্ছা, ঈশ্বর এভাবে আপনাকে খাওয়াবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো ইচ্ছার বিরুদ্ধে যেতে পারছি না। আপনার দেশে বাড়িতে এখানেই?
হ্যাঁ, এখানে।
এখানে।
হুম,
তো এবারে কিরম অর্ডার পেয়েছেন?
এবছর না আছে মোটামুটি জায়গা তিন চারটা চারটা পাঁচটা পাই পাইছি, পাঁচটা পাঁচটা পাইছি।
হ্যাঁ, পাঁচটা পেয়েছেন।
হ্যাঁ,
মোটামুটি এক একটা কত করে বিক্রি করবেন?
বলতে চাচ্ছে না, বলবে দাদু বলবে।
বলবে বলবে না?
হ্যাঁ বলবে, হ্যাঁ।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, মোটামুটি তিরিশ থেকে চল্লিশের মধ্যে, পঞ্চাশ হাজারও হয়।
হ্যাঁ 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 পঞ্চাশ হয়তো।
হ্যাঁ, তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে দাদু ঠাকুর বিক্রি করবে। তবে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে ঠাকুর বিক্রি করে খুব যে বেশি ওনার লাভ হচ্ছে এমনটিও নয়, কারণ এর পেছনে যথেষ্ট কষ্টও আছে। সেই খড়কুটো থেকে আরম্ভ করে মাটি শেষ পর্যন্ত আর রং করা পর্যন্ত তো আপনার দায়িত্বেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব আমার।
তাহলে খুব বেশি মনে হয় হয় না। কেমন আছেন আপনারা এখানে?
এ মোটামুটি চলে চলে ফিরা খাই তার কি।
চলে ফিরে খাচ্ছেন?
হুম।
বলেন ঈশ্বর ভালো খাওয়াচ্ছে। আপনি যদি ঈশ্বরকে বলেন হ্যাঁ ভালো খাওয়াচ্ছে, ঈশ্বর খুশি হয় আর একটু ভালো ভালো খাওয়া দেয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, সময়টা খাই মাছ ধরি।
আপনার বাড়ি কোনটা?
এই তো এই পাশে।
এইটা এদিকে?
হ্যাঁ, এই এইটাই।
এই বাড়ি?
হ্যাঁ, এইটাই। এই যে এটা বাইশের বাড়ি।
আর এটা? আচ্ছা, এটা ভাইস্তার বাড়ি।
হ্যাঁ
আসেন আপনার বাড়িতে একটু হেঁটে বেড়াই আপনাকে নিয়ে। দাদুর সঙ্গে দাদুর বাড়িতে একটু হেঁটে বেড়াচ্ছি, ভালো লাগে। কারণ এই যে অগ্রজ লোকগুলো, এদের সঙ্গে কিছুদিন হাঁটতে ভালো লাগে, কারণ দুদিন পর এদের পাবো কিনা জানি না, দুদিন পরে আমাকেই কেউ পাবে কিনা এ নিয়ে তো সন্দেহ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে দুর্গা ঠাকুরও আছে।
এই যে আছে।
তো এর আসছে তো দুর্গা পূজা, কিন্তু আপনার দুর্গা ঠাকুর তো আমি কম দেখলাম।
হ্যাঁ, আস্তে আস্তে মানে এখানে নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে
হ্যাঁ, এইটা এইটাই এখানে করবি।
দুর্গা দুর্গা ঠাকুর ডেলিভারি দিয়ে ফেলেছেন?
হ্যাঁ, দিয়ে আসছে।
ওরে দাদু, দুর্গা ঠাকুর ডেলিভারি দিয়ে ফেলেছে। বাবা দাদু রে,
হ্যাঁ,
এটা এটা কি রাখছেন কেন? এটা আপনার এখানকার জন্য?
এখানে এখানে পূজা হবে।
এটা এখানে পুজো হবে,
হ্যাঁ, এটা কালার হবে, কালার হবে মানে শাড়ি পরানো হবে।
মানে রং দেবেন, শাড়ি পরাবেন, এটা তো মানে নিজের জন্য রাখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে চুল মানে মাথার চুল।
না না, এটা মানে নিজেরা পুজো করার জন্য রাখছেন।
হ্যাঁ, নিজেরা পূজা।
তাহলে আপনি মানে বিক্রিও করছেন, নিজেরাও পুজো দেবেন, যাক ভালোই তো,
হ্যাঁ, হয়তো কি সবাই মিলে।
সবাই মিলে।
হ্যাঁ, সবাই মিলে।
এটা কে জানি?
এটা অসুর, অসুর।
এটা তো অসুর, অসুর তো নিচে থাকার কথা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে মহিষ, মহিষ।
ও আচ্ছা আচ্ছা, আছে মহিষ আছে। এটা তো দুর্গা, দুর্গা সিংহ তো এখানে আছে।
হ্যাঁ, এটা দুর্গা। এই যে সিংহ,
হুম, আর পাশে এটা
এটা এটা বাচ্চা অসুর।
বাচ্চা অসুর।
হ্যাঁ, বাচ্চা।
তাহলে অসুর দুইটা বানিয়েছেন কেন?
পশুর সংখ্যা বেশি না বর্তমান, দেন না।
হ্যাঁ হ্যাঁ
দাদু অসুর দুইটা বানিয়েছে, অসুবিধে নেই। অসুর বধ করতে হবে সমাজ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
অসুর প্রত্যেকের মনে আছে, আমি দেখতে ভালো মানুষ, ভিতরে অসুর থাকতেই পারে। তো মনের অসুরকে বধ করতে পারলেই সমাজ ভালো হয়ে যাবে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো ধামরাইয়ের এই বংশাই নদীর পাশে এই মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে। দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে। আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার দাদুর জন্য প্রার্থনা করবেন, উনি যেন আরও অনেক দিন আমাদের মাঝে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো, সুন্দর।